কিছু গান আমাদের শৈশব, কৈশোর ও যৌবনে এতটাই প্রভাব বিস্তার করে যা জীবনের শেষ অবধি আমরা ভুলতে চাই না। সেসব গানের শিল্পীদের আমরা ভালোবেসে ফেলি অজান্তেই। তাদের চলে যাওয়ায় বুক ভারী হয়, জীবনে তৈরি হয় অপূরণীয় শূন্যতা। ঠিক তেমনই একজন কিংবদন্তি শিল্পী শাফিন আহমেদ। বাংলাদেশের জনপ্রিয় ব্যান্ড সঙ্গীত শিল্পী শাফিন আহমেদের জন্ম 1961 সালের 14 ফেব্রুয়ারি। তার মা ছিলেন বাংলাদেশের কণ্ঠশিল্পী ফিরোজা বেগম এবং বাবা ভারতীয় উপমহাদেশের প্রখ্যাত সুরকার কমল দাশগুপ্ত। শাফিন আহমেদ জন্মগ্রহণ করেন কলকাতায়। জন্মের পর তার নাম রাখা হয় মনোজিৎ দাশগুপ্ত। বাবার কাছ থেকে তিনি উচ্চাঙ্গ সঙ্গীতে আর মায়ের কাছ থেকে নজরুল সঙ্গীতের তালিম নিয়েছিলেন বলে জানা যায়। গত ৪৫ বছর আগে বড় ভাই হামিন আহমেদকে সাথে নিয়ে শাফিন আহমেদ গড়ে তোলেন বাংলাদেশের তুমুল জনপ্রিয় ব্যান্ড দল miles. শাফিন আহমেদ দীর্ঘদিন মাইলসের ভোকাল ছিলেন, ছিলেন বেস গিটারিস্টও। এছাড়াও ব্যান্ডটির বহু জনপ্রিয় গানের গীতিকার এবং সুরকারও ছিলেন তিনি। শাফিন আহমেদের কণ্ঠে জনপ্রিয় গানের মধ্যে রয়েছে ফিরিয়ে দাও, জ্বালা জ্বালা, চাঁদ তারা সূর্য, নীলা, প্রথম প্রেমের মতো, পিয়াসী মন, আজ তোমার জন্মদিন সহ আরও অনেক গান। দেশ ছাড়িয়ে বিদেশেও জনপ্রিয় ছিলেন খ্যাতিমান এই গায়ক। নিয়মিত দেশের বাইরে লাইভ শোতে অংশ নিতে যেতেন শাফিন আহমেদ। তারই ধারাবাহিকতায় 2024 সালের 20 জুলাই যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়াতে কনসার্টে অংশ নিতে গিয়েছিলেন তিনি। যুক্তরাষ্ট্রের একটি হাসপাতালে 24 জুলাই বাংলাদেশ সময় ভোর 6:30টার পরে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মাত্র 63 বছর বয়সেই চলে যান তিনি। মৃত্যুর কারণ হিসেবে বিভিন্ন সূত্রে জানা যায়, হৃদরোগে আক্রান্ত হন শাফিন। শাফিন আহমেদের এর আগেও দুটো হার্ট অ্যাটাক হয়েছিল।
তৃতীয় অ্যাটাকটি হলে যুক্তরাষ্ট্রের হাসপাতালে তার হৃৎপিণ্ডে স্টেন বসানো হয়। সাথে তার কিডনি জটিলতা থাকায় ডায়ালাইসিসও চলছিল। তবে অক্সিজেন স্যাচুরেশনও কমে আসতে থাকায় তার শরীরের প্রত্যঙ্গগুলো একে একে অকার্যকর হতে শুরু করে। এভাবে পরিস্থিতির অবনতি হতে থাকলে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। বাংলা ব্যান্ড সঙ্গীতের আকাশ থেকে ঝরে গেল এক উজ্জ্বল নক্ষত্র। শাফিন আহমেদের মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। এক্সট্রা মজা স্টুডিওর পক্ষ থেকে এই কীর্তিমানকে জানাই ভালোবাসা ও শ্রদ্ধাঞ্জলি।